নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ পটল আলুর তরকারি বানাবো, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমে আমি পটলগুলো দুই দিক সামান্য কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর পটলগুলো চেঁছে নিচ্ছি, চেঁছে জলে ধুয়ে নেব। জলে ধুয়ে নেওয়ার পর পটলগুলো এভাবে বাঁকা বাঁকা করে কেটে নেব। এইভাবে বাঁকা বাঁকা করলে পটলগুলো দেখতে বেশ ভালো লাগে। এইভাবে প্রত্যেকটা পটল আমি কেটে নেব। পটলের এই রেসিপির জন্য আদা, কাজু বাদাম, জিরে বেটে নিচ্ছি। দুটো টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। মিক্সিতে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। কেটে রাখা পটল আর আলুর মধ্যে সামান্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। পটলের রেসিপি এই প্রসেসে বানালে মাছ মাংস ছেড়ে পটলের এই নিরামিষ রেসিপি সকলে খেতে চাইবে। কড়াই তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটল ভাজা হয়ে গেলে পটলগুলো নরম হয়ে যাবে। পটলগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল কিন্তু কম ভাজা হলে কাঁচা গন্ধ করবে, টেস্ট ভালো হবে না, তাই খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি টুকরো করে রাখা আলুগুলো ভেজে নেব। ঠিক একইভাবে আলু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু ভাজা তেলের মধ্যে আমি সামান্য তেল অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। জিরে থেকে সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা। নেড়ে চেড়ে কষিয়ে নেব।
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে দিচ্ছি, যেন মশলাটা না পুড়ে যায়, এজন্য জল দিয়ে দিলাম। এভাবে কষাতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি কাজু বাটা। কাজু বাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব পেস্ট করা টমেটো, কাঁচা লঙ্কা। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটিকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটল আলু। দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি, ধনে পানমৌরি গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে দেব জল। বাটা মশলার জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিলাম। এভাবে ফুটতে থাকবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নিলাম আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, ঘি ছড়িয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে আমি গ্যাস অফ করে দিলাম। নিরামিষ আলু পটলের তরকারি কমপ্লিট হয়ে গেল। এই হলো ফাইনাল ভিউ। এই রেসিপিটি আপনারা গরম ভাত, রুটি, এমনকি লুচির সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন রেসিপিটি দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন অসাধারণ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি।